Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে। এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বিষয়টা উঠে আসছে সেটা ইনসেন্টিভের টাকা নিয়ে। তো তোমরা জানো যে রিসেন্ট পাস্টে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের লাস্ট সাত মাসের যে ইনসেন্টিভের টাকা রয়েছে সেই টাকাটা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু সেখানেও কিছু কিছু জায়গাতে এমনও দেখা গিয়েছে যে অনেকে টাকাটা পাননি বা সে না পাওয়ার রিজনটা কী সেটাও আমরা তোমাদের সেই সাথে ভিডিওতে জানাবো। এবং এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মীদের ইনসেন্টিভের নেক্সট যে টাকাটা, ইনস্টলমেন্টের টাকাটা, সেটা তারা কবে পাবেন এই বিষয় নিয়েও লেটেস্ট যে আপডেট উঠে আসছে। যেহেতু এখন লোকসভা ভোট চলছে, তো লোকসভা ভোটের পর কবে পাওয়া যাবে সেই টাকাটা, সেই টাকাটা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই সেই ভিডিও, সেই জিনিসটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এবং এছাড়াও যেটা রয়েছে যে অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো রয়েছে যে কেন্দ্রগুলিতে হেল্পার নেই, তো সেই জায়গাগুলোতে টাকাটা কবে দেওয়া হবে, মানে সেই মানে হেল্পার যেগুলো সেন্টারে নেই তো সেই জায়গাতে কি হেল্পারের টাকাটা অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে দেওয়া হবে কি না, সেই বিষয়টা নিয়েও কিন্তু একটা বিশেষ করে লেটেস্ট আপডেট উঠে আসছে, যেটা আমরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলেছি যে ইনসেন্টিভের যে টাকাটি রয়েছে সেই ইনসেন্টিভের টাকাটা তোমাদের কিন্তু নেক্সট মানে জুন মাসে তোমাদের কিন্তু সেটা ঢুকবে, কারণ যেহেতু এখন ইলেকশনের সময় রয়েছে সেক্ষেত্রে যদি অনেক জায়গাতে ইনসেন্টিভের টাকাটা না দেওয়া হয় তাহলে পরে তোমাদের যে বাকি যে ডিউয়ের টাকা ডিউ টাকাটা ছিল, মানে আগের যে টাকাগুলো যেগুলো তোমরা অলরেডি কাজ করেছো, ঠিক আছে, কারণ জানি যে আমরা কেন্দ্র সরকার দ্বারা বলা হয়েছিল যে প্রত্যেক মাসে পাঁচশো এবং আড়াইশো টাকা করে দেওয়া হবে। তো আগের যে ডিউয়ের টাকাটা রয়েছে সেটা কিন্তু ইলেকশনের পর মানে জুন মাসে তোমাদের কিন্তু সেই টাকা মানে নেক্সট মান্থে তোমাদের কিন্তু সে বাকি যে ডিউগুলো টাকাগুলো রয়েছে সেই টাকাটা একসাথে দেওয়া হবে। এবং সেই টাকাটার একবারে তোমাদের কত টাকা সেটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে হতে পারে, মানে যেটা তোমাদের ডিউ রয়েছে অলরেডি, কিন্তু তারপর থেকে কিন্তু আবার প্রত্যেক মাসে মাসে তোমাদের সেম টাকাই দেওয়া হবে। মানে প্রত্যেক মাসে যে টাকাটা নির্ধারিত করা হয়েছে পাঁচশো এবং আড়াইশো টাকা করে অঙ্গনওয়াড়ি সহায়িকাতে, সেই টাকাটাই কিন্তু সরাসরি কর্মীদেরকে দেওয়া হবে প্রত্যেক মাসে মাসে, কারণ যেহেতু এটা মান্থলি স্কিম মান্থলি স্কিম তো সেই টাকাটা দেওয়া হবে। তো যাই হোক, পঁয়ত্রিশশো টাকা করে কর্মীরা পাইতে চলেছেন এবং এটা কিন্তু তোমাদের দশ তারিখের পর মানে জুন মাসে দশ তারিখের পরই কিন্তু এটার যে টাকাটা সেটার মধ্যে ঢোকার সম্ভাবনা রয়েছে। এবং তার আগে আগে এটা নিয়ে কিন্তু নোটিফিকেশন তোমাদের কনসার্ন যে সুপারভাইজার রয়েছে তাদের কাছে কিন্তু এটা নোটিফিকেশান অফিসিয়াল নোটিশ কিন্তু চলে আসবে এবং সেখানে বিস্তারিতভাবে করে লেখা থাকবে যে কত টাকা করে তোমরা পেতে চলেছো। কারণ এর আগেও আমরা দেখেছি সেখানেও কিন্তু দেওয়া ছিল যে সাত মাসের টাকা দেওয়া হচ্ছে শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের নয়, অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরও, ঠিক আছে। আর যেসব সেন্টারগুলোতে আজকে যে আপডেট রয়েছে, যেসব সেন্টারগুলোতে অঙ্গনওয়াড়ি হেল্পার ছিল না সেই জায়গাতে কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পারদের যে টাকাটি রয়েছে মানে আড়াইশো টাকা করে, সেই টাকাটা কিন্তু সরাসরি অঙ্গনওয়াড়ি যে কর্মীরা রয়েছেন তো সেই অঙ্গনওয়াড়ি কর্মীদেরই কিন্তু সে টাকাটা দেওয়া হবে, ঠিক আছে। তো এটা হলো কারণ রিসেন্টলি রিক্রুটমেন্ট হয়েছে সে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো যেগুলো ফাঁকা ছিল সেগুলোতে। আর দ্বিতীয়ত যে বিষয়টা একটা থাকে সেটা হচ্ছে যে স্মার্টফোন রিগার্ডিং। তো স্মার্টফোনের টাকাটা তোমাদের কবে দেওয়া হবে? তো দেখো, স্মার্টফোনের জন্য নির্ধারিত করা হয়েছে দশ হাজার টাকা। তো সেই দশ হাজার টাকা কবে দেওয়া হবে এটা একটা উল্লেখযোগ্য কোশ্চেন, কারণ এই যে দশ হাজার টাকার কথা বলা হয়েছিল অনেকদিন আগেই, কিন্তু প্রতিদিন তোমাদের পোষণ টাকার অ্যাপসে কাজ করতে হচ্ছে এবং অনেক ক্ষেত্রে কি পোষণ টাকার মধ্যে ডাটা এন্ট্রি করতে হচ্ছে, তারপর রেজিস্টার তো রয়েইছে, তার সাথে পোষণ টাকার অ্যাপসে। তো সেক্ষেত্রে মোবাইল কিন্তু একটা উল্লেখযোগ্য এবং এ নিয়ে নোটিফিকেশন দেখেছি যে প্রথমত আট হাজার টাকা করে বলা হয়েছিল এবং পরবর্তী সময় সেটাকে বাড়িয়ে দশ হাজার টাকা করা হয়, ঠিক আছে। এবং বলা হয় যে ফাইভ জি এনেবেল মোবাইল কিন্তু হতে হবে। তো সেটা কিন্তু তোমাদের আমি আগেও জানিয়েছিলাম যে আপডেটটা রয়েছে লেটেস্ট সেই আপডেট অনুযায়ী যে তোমাদের আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে তোমরা এটার অফিসিয়াল নোটিফিকেশন বা অফিসিয়াল নোটিশটা তোমরা পেয়ে যেতে চলেছো যে তোমাদের কবে থেকে সেই টাকাটা দেওয়া হবে এবং সেই টাকাটা তোমাদের কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে নাকি তোমাদের সরাসরি তোমাদেরকে স্মার্টফোন দেওয়া হবে। তো দেখো সেটা নিয়ে যদি দেখা হয় তো এর আগেও কিন্তু আমরা দেখেছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়া হলে পরে সেই স্মার্টফোনগুলো ঠিকঠাক করে কাজ করছে না, একটা অভিযোগ কিন্তু কর্মীদের কিন্তু তারা কিন্তু জানিয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের স্মার্টফোন না দিয়ে তোমাদের স্মার্টফোনে যে টাকাটা রয়েছে ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের যেরকম দেওয়া হয় তো সেই রকমই কিন্তু তোমাদেরকেও সেই টাকাটা দেওয়া হবে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে। তো যাই হোক, এই আপডেটটা ছিল আজকে ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।